সবাই কেমন আছে? শুভ রথযাত্রা। এবছর রথ চলে গেছে, কিন্তু আমাদের এখানে বড় মেলা হয়, তো রথের পরেও আমাদের মেলা ছিল। আজকে দেখো আমি মেলায় গেছিলাম, মেলা থেকে ফিরেছি বলে এমন অবস্থা হয়ে গেছে মুখ চোখে। দেখো আজকে মেলা থেকে আমার মেয়ে কত জিনিস কিনেছে, আর আমি অনেক কত জিনিস কিনেছি। প্রথমে দেখো আমার মেয়ের জন্য একটা তরবারি, এটা মেয়ে আর আমি দুজনে ব্যবহার করব, ভিডিও করব আমি, তাই জন্য মেয়ে কিনেছে, বায়না করেছে। এ দেখো মেয়ের জন্য খেলনা কিনেছে, দেখেছো খেলনা, এই দেখো এমন করে খেলনাটা দেখে নাও। দুটো চুড়ি কিনে দিয়েছি, এই দুটো চুড়ি, দূরবীন, দূরবীনটা তোমরা সবাই দূরে থাকবে, আমি এমন করে দেখবো কাছাকাছি। ব্যাস দূরবীন, একটা পাখা, হাওয়া খাওয়ার জন্য পাখাটা কিনে দিয়েছি। আর এখানে দেখো অনেক বাসনপত্র, বাসনপত্র মানে ওই যে একটা ছোটো ওভেন, একটা পুটকি ওভেন, একটা কড়াই, খুন্তি। ও ভিডিও করার জন্য একবার বলেছে মা আমাকে ছোটো কিচেন সেট কিনে দাও, তাই জন্য দেখো একটা ছোট্ট ছোটো কিচেন সেট একটা কিনে এনেছি, একটা ওভেন কিনে এনেছি, সব কিছু একটা একটা করে কিনে এনেছি। একটা বালতি, একটা একটা এ কিনে এনে ছাঁকনি। এখানে অনেক কটা খেলনা আছে, অনেক খেলনা আছে। এখানে ছোটো কিচেন সেট পুরো আছে। এই যে দুধ জাল দেওয়ার জন্য একটা জিনিস এনেছি। ব্যাস এইগুলো এতগুলো খেলনা মেয়ের কিনে। তারপরে দেখো আমি কাপ কিনেছি, এ দেখো কাপগুলো দেখে নাও, একটা একটা করে দেখাচ্ছি। অনেকগুলো কিনেছি, এই কাপগুলো কিনেছি, এইখানে এই কাপগুলো কিনেছি। দেখো এতগুলো কাপ কিনেছি, দেখেছো কতগুলো কাপ কিনেছি। একটা ব্যাগ কিনেছি, এই কালারের ব্যাগ, বড় ব্যাগ কিনেছি। আরও অনেক কিছু জিনিস কিনেছি। এখানে মেয়ের হেয়ার ব্যান্ড কিনে দিয়েছি, দেখো ম্যান হেয়ার ব্যান্ড একটা কিনেছি, এই একটা হেয়ার ব্যান্ড কিনেছি, এই একটা ক্লিপের সেট, এই একটা ক্লিপের সেট, আর এই একটা ক্লিপের সেট কিনেছি। এখানে মেয়ের একটা হেয়ার ব্যান্ড আছে, একটা ছোটো চুইন পাখি আছে। দেখো আমরা এই পাখিগুলোকে চুইন পাখি বলি, কুচ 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 করে থাকে। আমি বেশি আমার জন্য কিছু সাজাগোজা জিনিস কিনিনি, কারণ আমার অনেক আছে। এখানে শুধু এই একটা গলার সেট নিয়েছি আমি, এই একটা গলার সেট আর একটা ময়ূর কানের। ময়ূর কানের দেখো বেশি দাম না, মাত্র 30 টাকা দাম এই কানেরটা, দেখে নাও মাত্র 30 টাকা দাম এই কানেরটা। কেমন হয়েছে বলো তো? মাত্র 30 টাকা দাম, বেশি দাম না। এত কিছু মেলায় অনেক কিছু খেয়েছি, পাপড়ি চাট খেয়েছি, রোল খেয়েছি, আইসক্রিম খেয়েছি, আর সবশেষে মেলায় রথের মেলা সব কিছু জিলাপি, জিলাপি না খেলে রথের মেলা হয় না। জিলাপি আর জিলাপি আর এই দেখো গজা, গজা কিনেছি। ব্যাস এই সব মেলার আজকে এই সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, কেমন হয়েছে তোমরা সবাই জানিও। Bye, tata, good night.